স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদের সামনে অনেক কিছু নিয়ে এসেছি, আশা করি দেখতে পাচ্ছ। বর্তমানে প্রত্যেকটা দোকানেই কিন্তু এগুলো, মুদিখানার দোকানে যেদিকেই দেখো না কেন, আনাচে কানাচে সবগুলোর ক্ষেত্রেই কিন্তু এগুলো কিন্তু দেখতে পাবে। আমরা এগুলোকে জুস, বিভিন্ন রকমের ফ্রুটি রয়েছে, তারপরে হচ্ছে মিক্সড ফ্রুট রয়েছে, এবং এটা রয়েছে কি বলতো, হ্যাঁ, পেপার বোর্ডের ডালিমের এটা জুস রয়েছে, মানে রস, আর এটা রয়েছে ম্যাঙ্গো জুস বা ম্যাঙ্গো ফ্রুটি। এবার আমি রয়েছে এই ন্যাচারালি দু রকমের আমি জুস নিয়ে এসেছি, তোমাদের সামনে দেখাবো। এবার আমরা থেকে বানাই, বানানো জুস যদি খাই তাহলে সেটা দেখতে পাবো যে দেখো এটা কি বলতো, এটা হচ্ছে পেঁপের, পেঁপে, পেঁপের এটা জুস, পেঁপের রস, পেঁপের রস দেখতে পাচ্ছ তো, এটা হচ্ছে পেঁপের রস। এবার এটাকে আমি দিলাম কিছুটা, এবার দেওয়ার পরে এই যে দেখো কিছুটা দিলাম, দেওয়ার পরে আমি এখানে আমি কি করব যে এর সঙ্গে যুক্ত করব একটা অক্সিডাইজিং এজেন্ট, খুবই একেবারে হ্যাঁ মানে কঠিন অব মানে ব্যাপারটা হচ্ছে যে এ এ বিশাল মানে তীব্র জারক পদার্থ যেটাকে বলা হয়। তুমি দেখতে পাচ্ছ এটা হচ্ছে সোডিয়াম হাইপোক্লোরাইড, N A O C L, দেখতে পাচ্ছ তো। এ কি করে যে এ কিন্তু তার বিরঞ্জন ক্ষমতা অনেক বেশি, মানে পুরোপুরি কালারটাকে চেঞ্জ করে দেয়। যদি সেটা আর্টিফিশিয়াল থাকে, অর্থাৎ মানুষের সৃষ্টি করা যদি কালার থাকে তাহলে সেটা চেঞ্জ হয়ে যাবে। আর যদি এটা ন্যাচারালি থাকে কোনো ফ্রুট, সৃষ্টিকর্তার ফ্রুট থেকে যেগুলো আগত, এগুলো কিন্তু চেঞ্জ হবে না। তাহলে আমি দিয়ে দেখছি তোমাদের সামনে, আমি এন এ ও সি এল যুক্ত করে রেখেছি। এবার দিলাম, বেশ কিছুটা দিয়ে দিলাম। এবার দেখো তোমরা কালার কি কোনো চেঞ্জ দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ বাবু? দেখতে পাও না? কিন্তু কালার কোনো কালারই চেঞ্জ হলো না। এবং আমি এর মধ্যে আঙুর রয়েছে, বড় আঙুরটা রয়েছে, এবং এর মধ্যে বেদানা রয়েছে। হ্যাঁ, মানে সকালকার করা ছিল তো সেই জন্য একটু কালারটা ডিসকালার হয়ে গেছে। এখানেও কিন্তু আমি চেঞ্জ করব, কিন্তু চেঞ্জ হবে না, মানে কালারটা কিন্তু সেটা কালারই থেকে যাবে। দেখো কালারটা ওই কালারই আছে, ওইটা আছে না, দেখতে পাচ্ছ তো? তাহলে এটাও কোনো কালার চেঞ্জ হলো না। এবার আমরা দেখব যে প্রাকৃতিকগুলো কিন্তু আমরা দেখে নিলাম। আমি একটা ফ্রুটি দেখাচ্ছি, এটা অহরহ সর্ব সর্বত্রই পাওয়া যায়। এবার এর ক্ষেত্রে কি হয় আমি দেখছি যে এই বাচ্চাদেরকে আমরা খাওয়াই। দেখো তোমরা দেখতে পাচ্ছ যে এই জুসটা দেখতে পাচ্ছ তো, ম্যাঙ্গো জুস। এবার ম্যাঙ্গো যে পাকা কালার সেটা সেরকমই এরও কিন্তু কালার রয়েছে। এবার আমি এক্ষেত্রে কিন্তু কিছুটা কি যোগ করব যে সোডিয়াম হাইপোক্লোরাইড যোগ করলে, সোডিয়াম হাইপোক্লোরাইড কি এটা আমি পরে বিস্তারিত আলোচনা করছি। তো এটা যখন আমি চেঞ্জ করে দিব তাহলে তোমরা দেখতে পাবে যে ওর কালারটা পূর্ব পরপর পরপর চেঞ্জ হয়ে কি হচ্ছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, পুরোপুরি মানে এর মধ্যে কোনো প্রকার যে আমের যে রস, আমের প্রকৃত কোনো গুণাগুণ নেই, দেখতে পাচ্ছ তো?
দেখতে পাচ্ছ? তো আমের কোনো প্রকার গুণাগুণ নেই, কিন্তু এটাতে ফ্রুটি লেখা আছে আবার, হ্যাঁ ম্যাঙ্গো ড্রিঙ্ক লেখাই আছে, কিন্তু এটাতে কোনো প্রকার আমের কোনো অংশই নেই। যাই হোক, এর পরের অংশ আমরা দেখাচ্ছি তোমাদেরকে। এটা আছে একটা মিক্সড ফ্রুট। আমি মিক্সড ফ্রুটের উপরে এবং ম্যাঙ্গো জুসের উপরে ন্যাচারালি যেগুলো ফল সেগুলো দেখালাম। এবার আমি দেখাচ্ছি যে এটা আছে মিক্সড। মিক্সড দেখা মিক্সড তোমরা জানো বিভিন্ন ফলের যে মিক্সড জুস, এই জুসের উপরে আমি সোডিয়াম হাইপোক্লোরাইড যোগ করব। সোডিয়াম হাইপোক্লোরাইড যোগ করার পরে দেখো তার কালারটা কিভাবে চেঞ্জ হচ্ছে। চেঞ্জ হতে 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 নাই হয়ে যাবে। দেখতে পাচ্ছ যে কালার চেঞ্জ হতে হতে কিন্তু সেটা কোনো প্রকার অংশই থাকবে না, পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। দেখো ভ্যানিশ হয়ে যাবে, পুরো ভ্যানিশ হয়ে যাবে, একেবারে জল হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। হ্যাঁ, মানে ক্ষণস্থায়ীভাবে পুরোপুরি চেঞ্জ না হলেও কিছুক্ষণ পরেই দেখতে পাবে যে পুরো জলের মতো অবস্থা তৈরি হয়েছে। তাহলে এটাতেও কোনো জুসের অংশ নেই, বুঝতে পারছো? এবার আমি এবার কিছু আর একটা এই সিল রয়েছে, দেখো এই কাটছি, দেখো একটা মিক্সড ফুড। এটা সবাই খাচ্ছ, খাচ্ছ তো সবাই, কিন্তু এটা যে খাওয়া ঠিক নয়, এটা কোথা থেকে তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, এই যে দেখো, হুম, এটা যে বেদানা, তো বেদানার যে বেদানার যে রসে কোনো প্রকার সোডিয়াম হাইপোক্লোরাইড যে যোগ করব, তারপরেই আমরা বুঝতে পারবো যে এর কি অংশ, এখানে কোনো প্রকার অংশ মানে ন্যাচারালি কোনো রয়েছে কি না। পুরোপুরি এটা আর্টিফিশিয়ালি এই কালারগুলোকে তৈরি করা হয়। যে এই যে মিক্সড ফ্রুট, এই মিক্সড ফ্রুটের উপরে আমরা কিছু ফোঁটা যোগ করলাম। হ্যাঁ, যোগ করে আমরা নাড়াতে গেলেই তোমরা বুঝতে পারবে যে কালারটা পুরোপুরি ভ্যানিশ হচ্ছে। দেখতে পাচ্ছ তো? হুম, দেখতে পাচ্ছ না? হ্যাঁ, দেখো তোমরা খাবে আর এগুলো খাবে? তোমরা চাউমিন খাচ্ছ, সেগুলো কালার যুক্ত, তাই না? হলুদ, একটু হলুদ, পিঙ্ক কালার হালকা, তাই না? তো সেটা কোথা থেকে পাওয়া যায়? এই কালারটা দেখো, এটা হচ্ছে আর্টিফিশিয়াল কালার। এটা আমরা বিভিন্ন প্রকার ঘুগনিতে ব্যবহার করি, বাড়িতে বিভিন্ন কালার করতে, বিরিয়ানির আলু রং করতে এটা ব্যবহার করি। এটা তোমাদের সামনে প্রস্তুত করা হয়েছে, তোমরা দেখেছো। এই কালারটা যখন এখানে দিলাম, এই কালার পুরোপুরি দেখবা যে কালারটা দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, সেই কালারকে পুরোপুরি ভ্যানিশ করে দিবে। দেখো কি যোগ করলাম, দেখো এই যোগ, দেখো চেঞ্জ হচ্ছে, কালারটা ছিল কি আর হলো কি। হুম, দেখো পুরোপুরি একেবারে জলের মতো কালার হয়ে গেল। সুতরাং পুরোপুরি আর্টিফিশিয়াল যত রকমের কালার আছে পুরোপুরি কিন্তু দেখো মূল কালারটা দেখো আর ওই কালারটা হয়েছিল কেমন। এবার আমি একটু বলি যে এদের মধ্যে এগুলোতে রয়েছে কি? এগুলোতে যে সমস্ত কালারগুলো তৈরি করা হয়, হ্যাঁ, তোমরা জানো সেভেন্স কালার, সাতটা কালার, এই পুরো কালার যে ফ্রুটের কালারগুলো পুরোপুরি এটা কিন্তু তৈরি করা হয় কি থেকে জানো? পেট্রোলিয়াম ঘটিত যৌগ থেকে। মাটির নিচ থেকে পেট্রোল যে জব মানে তরলটা, খনিজ তরলটা সংগ্রহ করা হয়, যার জন্য এই বিভিন্ন গাড়ি চলে। এই তেলকে এক্সক্রেশন করে করে আলাদা করা হয়, ওখান থেকে কিন্তু ফুড কালারগুলো নিষ্কাশন করা হয়। এগুলোর বিভিন্ন কালার কোড রয়েছে, ওই কালার কোডেই এই অংশগুলো আছে যে এটা ম্যাঙ্গোর, এটা ব্যানানা। তো সুতরাং তোমরা এটা কখনোই খাওয়ার চেষ্টা করবে না। আমাদের হার্ট, ক্ষুদ্রান্ত্র, বৃহদন্ত্র পুরো সবাই বুঝতে পেরেছো? আর খাবে কখনো? আমরা এবার এসেছি এই চতুর্থ পঞ্চম শ্রেণীর ছাত্র ছাত্রীরা এবং তারকা, বিভিন্ন তারকাদের সামনে, তাদের আজকে তাদের সামনে কিছু কথা জেনে নেব। তারা এই যে আমি ন্যাচারাল এবং আর্টিফিশিয়াল যে সমস্ত জুস, এগুলোর আর্টিফিশিয়াল জুসের মধ্যে কোনো প্রকার জুসের অংশই থাকে না, ফ্রুটের কোনো অংশই থাকে না। আমি জানবো তো তারা খায় কি না। তুমি খাও? তুমি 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 খাও?
আগে খেতাম, এখন খাবো না।
কিসের জন্য খাবে না?
স্যার দেখালো তাই সাদা হয়ে যাচ্ছে জুসের, এখানে কোনো ফ্রুটই থাকে না।
গুড। তুমি?
আগে খেতাম, আর খাবো না।
কিসের জন্য খাবে না?
ফ্রুটের রং থাকে না।
ইয়েস। তারপরে তুমি খাও?
না।
তুমি খেতে? তুমি খাও?
না।
খাও না?
না।
তুমি?
না।
তুমি?
আগে খেতাম, এখন
আমি এখন খাই। আগে খেতাম, আগে এখন খাই না।
আগে খেতে, এখন খাও না। তুমি?
খাই। আগে খেতাম, এখন খাই না। আগে খেতাম, এখন খাই না।
আগে খেতাম, এখন খাই না।
আগে খেতাম, এখন খাই না।
আগে খেতাম, এখন খাই না। আগে খেতাম, এখন খাই না। খাইনি।
তুমি খাও না? ছাত্রীদের কাছ থেকে জেনে নেব তারা এই রকম যে আর্টিফিশিয়াল জুসগুলো রয়েছে তারা খায় কি না। তুমি খাও?
আমি আগে খেতাম, এখন খাই না।
গুড।
আমি আগে খেতাম, এখন খাই না।
আমি আগে খেতাম, এখন খাই না।
আমি আগে খেতাম, এখন খাই না।
কিসের জন্য খাও না? এটা দেখে খাও না, না তার আগে খেতে?
তার আগে খেতাম, এটা দেখে এখন খাই না।
আর খাবো না বলো। নেক্সট। তুমি?
আগে খেতাম, এখন খাবো না।
গুড।
আগে খেতাম, আর খাবো না, খাবো না। আগে খেতাম, এখন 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 খাবো না।
তুমি খাবে?
না।
তুমি?
হ্যাঁ।
খেতে ভালো লাগতো এগুলো?
না।
খাই না আমি। আমিও খাই না।
খাও?
আমি খেতাম আগে, এখন খাই না।
আর খাবে না, তাই তো?
আমি আগে খেতাম, এখন খাবো না। আমি আগে খেতাম, এখন আর খাবো।
গুড, thank you. তোমরা খাও?
আর খাবো না। না।
না।
শরীরকে সুস্থতা বজায় রাখার জন্য আমাদের শরীর যেন তার ইমিউনিটি পাওয়ার, সার্কুলেশন সিস্টেম রক্তের সবগুলো যেন ভালোভাবে শরীরটাকে রাখতে পারবো আমরা যদি আমরা যদি আর্টিফিশিয়াল মানুষের তৈরি যে সমস্ত জিনিস বা বাইরের খাবার এগুলো যদি পরিত্যক্ত পুরোপুরি যদি বর্জন করে দিই, তাহলে আমাদের শরীরটা সুস্থভাবে বেঁচে থাকবো। সৃষ্টিকর্তা প্রত্যেকেরই একটা নির্দিষ্ট প্রকার বয়স নির্ধারণ করেছে, ততদিনই বাঁচবে। কিন্তু একটা সবলভাবে বেঁচে থাকা আর একটা হচ্ছে বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে অসুস্থতাভাবে বেঁচে থাকা, দুটার মধ্যে বিস্তর ফারাক। ধন্যবাদ সবাইকে। আমি বলবো বাইরের খাবার যেন না খাও, বাইরের খাবার অবশ্যই কেউ খাবে না, ঠিক আছে? Thank you.
যা পুচকে।